আপনার নাম বসে দিতাম না, আপনি উল্টা উল্টা খালি কাম করেন।
আরে না বচ্চ হিল বলা তোরা ভুলে চাকা মারছি, যেমন আর চাকা মকা দিতাম না।
বাবা যাইলো কত ধরেন তারে।
কি আমার আনতে ফিরে যেতে জায়গা ধর না তাঙ্কো লস হইব।
আমার বিয়ার বয়স পার হয়ে যেতেছে গা, বিয়ার শাদি করতে পারি না। অনেক বন্ড বাবার যামু, দেখবো আমার বিয়ার শাদি কি অবস্থা। যাই যা যাক। এই পিছাড়ি বাড়ি মাথার থর ভাই, এক বন্ড বাবার যেতেছি, আমার ভবিষ্যৎ দেখবো।
এ ভাই আপনি কই দিতেছেন? দূরে যায় খিলাম, আমার একটা বন্ড বাবা আছে, আমার লগে আপনি। এই দেন ভাই আমার বাবা বই রইছে।
আরে বাবা রে বাবা, কম জুকার বেশি দিয়ে দিতে।
আমি তো আপনার কই লইছি এটা যে বন্ড বাবা আমার।
আচ্ছা দি বাবা কি রাত দেখতাম।
বাবা একজন ভবিষ্যৎ দেখতে হইছে।
বাবা কি ডিস্টার্ব করতে আছ এই সকাল সকাল আইয়া? কার কি সমস্যা গো?
বাবা আমার আজ 15 বছর ধরে বিয়ে হয় না বাবা, বুড়ে যেতেছি গিয়া।
বুড়ো হইছত বর্ষ, কোনো সমস্যা নাই, তোর ভবিষ্যৎবাণী আমি কইরা দিতেছি। ব তুই, আমি তোর ভবিষ্যৎবাণীর আগে দেখে লই তোর হাতটাতে। শান্তি,
এ মি আপনি অনেকে বইরে গেছেন গা, অনেক সুরে নে উঠতে বোন।
শান্তি, দেখ তোর।
ওরে বাবা আমি যেতাম না।
বাবা যাইলো কত ধরেন তারে।
কি আমার আনতে ফিরে যেতে জায়গা ধর না তাঙ্কো লস হইব। যাইলো কত তোরে আপনি যদি জানতে তাহলে নাম দাম সব যাইব গা।
আমরা লস হয়ে যাবো গা।
পাতে রাখেন, আমনের মিয়া সব কিছু দেখতেছি কে পরে আমনের ছাড়বো।
আচ্ছা দেখেন।
আয় আপনি আমার লগে বই নামনে বৎস, আপনার ভবিষ্যৎ আমি দেখতে পরে আজকে ছাড়বো।
বাবা আপনার নাম বসে দিতাম না, আপনি উল্টা উল্টা খালি কাম করেন।
আরে না বৎস হিল বলা তোরা ভুলে চাকা মারছি, যেমন আর চাকা মকা দিতাম না। তোরা চোখটা বন্ধ কর, লাঠিটা দে।
তার মেয়ে খেলা দিতে তুমি জমগা।
এই মিয়া লাঠি না, এটা আমার জাদুর লাঠি, এটা ছাড়া কিনে হইতো না। চোখ বন্ধ কর।
হুম
হুম শান্তি, হুম বচ্চ চোখ মেল। মেলছস?
হুম সব খালি আধা ঘন্টা দেওয়া যায়।
কি দেখছস? এটাই তোর ভবিষ্যৎ।
ওর কোন বন্ড বাবার নাই ছিলেন না।
যাই লোক তুই ধরস না তারে। আরে খারণ মিয়া, হ্যাঁ মিয়া বাড়া কেন আপনি যাইতে না?
এ মিয়া খারেন কেন?
আনি মিয়া সুরতেন এই যে আমরা নাস্তা না তাই আপনার আমি বুঝাই।
আপনার বন্ড বাবার আসন নিয়ে কথা আসন না লগে।
আপনি
বাবা আপনার একটু কথা আসন একটু সাইডে।
বচ্চ এনে খারাপ হয় না কিন্তু অভিশাপ দিমু, আমি সাইডে তাইতাছি।
বন্ড বাবা আপনার কাছে যে জাদুলা ডিটা সেটা তো তারে বস করে লাইন।
আরে তুই তো জানোস না, এটা ফেক, এটা ফেক লাইট। আমি নিজেই তো একটা ফেক, আমি নিজেই তো একটা ভণ্ড, আমি তো কিচ্ছু বুঝি না। এটা বানাই লইছি, পাড়া করে লইছি।
আইন বেশি গভীরে না যাই, তার কাছ থেকে কিছু খাইয়া মিয়া তার ছেড়ে দিই।
আইছি বচ্চ খাওয়া বাহ। এবার তোর শেষ মাস ভবিষ্যৎ, যদি ভালো হয় বালা, নাহলে তোর কপালে কালা।
কালা মানে?
এটা ভুলে কই লাইছি বৎস, ভুলে মুয়ে তোর মুখ ফুসকা বেরিয়ে গেছে গা। আদে তোর ভবিষ্যৎ আমি সামনে দেখতাছি, তোর ছোট মানুষ একটা হইতো না।
দূর মে জান কোন বই না, বাবা কাছে ভালো করে দিক সবকিছু।
এবছর আচরণ যেত না, খারাপ যাওয়ার হইছে, টিয়া দে কত তাড়াতাড়ি।
দিতাম না, আপনি কেমন
তার বাবা চেক কর সব ল দে।
একটু কিছু পাইছি,
এরা তুই যাই তার গাজা তার ভবিষ্যৎ আমি দেখাতাম না,
কিছু না দিছে, একটা দাম দিছে।
লাভ তো হইছে। এটা কি হইলো?
লাস্ট টাইম তো আবার ঠকা গেছে গা।
এটা মান তার লাভ না
এই ব্যবসা করে যেত না, সব কিছু লিয়ে দেন গিয়া।
বচ্চ, সব কিছু কাম দিল। নেক্সট টাইম আবার দেখা করবো।
বাইগান।